রাত পোহালেই ভোট, আর তার আগেই রাতে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের বিভিন্ন এলাকায় এবং সেখানে বেশ কয়েকজন এর প্রতিবাদ করে। অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, দলীয় কর্মীরা তাকে ডেকেছে এবং বলছে ভীতি প্রদর্শন করা হচ্ছে ভোটারদের, সেই কারণেই দলীয় কর্মীদের সঙ্গে দেখা করার জন্যই তিনি বিভিন্ন এলাকায় ঘুরছেন, এটা তার অধিকার। কি বলেছেন তিনি, চলুন শুনে নিই। বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
নিজের মতন করুক। আমি বলছি এতদিন পর কেন?
প্রত্যেক দিন আসে, তোর দেখার চোখ নেই, তাই তুই দেখিস নি।
ভোটের প্রচার শেষ তারপরে
না, এখানে এসছে আমাদের কর্মীদের সঙ্গে দেখা করতে।
আচ্ছা, ঠিক আছে।
সব বিরাট বড় হয়ে গেলি তোরা রে।
না, বড় না, কিছু না, বড় কিছু না, বড় কিছু না।
এত রাতে কাল ভোট, আপনি ঘুরে বেড়াচ্ছেন।
দেখুন, এটা তো যে কোনো ভোটেই আমি রাত্রেবেলায় আমার নিজের ভোট, এটা তো আমার অধিকারের মধ্যে পড়ে। বুথে বুথে যাওয়া, বুথের কি অবস্থা, কতজন ফোর্স আছে, প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলা, এগুলো তো আমার রুটিনের মধ্যে পড়ে। এটা আমি তার জন্য এন্টাইটেল, অধিকার আমার। সে অধিকার অনুযায়ী আমি তো ঘুরবই। কালকে আমার ভোট, আমাকে ঘুরতে হবে না? শুনছি মানুষকে ভয় দেখানো হচ্ছে যে কাল যেন কেউ ভোট দিতে না আসে, তো আমাকে তো আসতেই হবে। আমি মানুষের প্রতিনিধি হতে চেয়েছি, তো মানুষকে তো বলতে হবে যে আপনারা ভোট দেবেন। প্রশাসনকেও বলছি, আমি নিজেও বলার চেষ্টা করছি। সেখানটা আমাদের ওয়ার্কাররা আছে, তাদের কাছে জানতে চাইছি। তার মধ্যে এখানকার যা হয়, তৃণমূলের দু চারটে ফোরে ছোঁড়া, তারা এসে জিজ্ঞেস করছে কি করতে এসছেন, কেন এসছেন। তাহলে এখানে দাঁড়িয়ে থাকি, কার এটা জায়গা কিনা আমি দেখি, আমার দাঁড়িয়ে থাকার অধিকার আছে কি না আছে। এসপিকে বলেছি, পুলিশকে বলেছি, ওরা বলছে দেখছি আমরা, দেখি। এ করে আমাদেরকে ভয় দেখানো যাবে না, এটা আমাকে তো এস্টাবলিশ করতে হবে, এ করে ভয় দেখানো যাবে না। ওরা চাইছে বহরমপুর শহরে কালকে ভোট তো হবেই, কারো কিছু করার নাই, একটা বুথ রিগিং হতে দিব না, সেটাও সত্যি কথা, আমি করতে দিব না, একটা বুথে রিগিং হতে হবে না।
দাদা, আমরা আছি আপনার সঙ্গে।
দাঁড়াও, এবার ওরা চাইছে কি ভয় দেখিয়ে ভোটটা যাতে কম হয়, পোল পার্সেন্টেজ যাতে কম হয়, সেটা ওদের প্ল্যান।
দাদা আছি।
ভোটটা যাতে কম হয়। সকালে হয়তো এই শহরের বিভিন্ন প্রান্তে দু চারটে বোম ফেলে দিল, দু চারটে লোককে ভয় দেখালো, চড়থাপ্পড় মারলো, যাতে লোকের মধ্যে একটা প্যানিক হয়। ওরা চাইছে বহরমপুর শহরে ভোটের পার্সেন্টেজ যাতে কমে যায়, আর কিছু না। কারণ বহরমপুর শহরে গতবার আমার জেতার ব্যবধানটা এতই বেশি ছিল যে সেটা সকলের ধারণার বাইরে, স্বপ্নের বাইরে। তো ওরা চাইছে যে সেই পার্সেন্টেজটা যাতে কমে যায়, তার জন্যেই তৈরি করে ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট। লোককে নাহলে বলে যে ভোট দিতে যাবি না, আমাদেরকে ভোট this না আলাদা কথা, তোদেরকে ভোট দে সেটা আলাদা জিনিস, কিন্তু ভোট দিতে যেও না, এই ধমকিটা মারাটা মানে হচ্ছে কি ভোটের পার্সেন্টেজটাকে কম করে দেওয়া।